এটা পরো তুমি, তুমি এটা পরো।
Hello guys, welcome back to my channel. আমরা আমাদের গাড়ি পার্কিং স্থান থেকে আমাদের ব্লগ স্টার্ট করেছি। সঙ্গে সঙ্গে আমাদের গ্রুপকে, তোমাদের গ্রুপের সবারকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
মুখ কেটে যাচ্ছে।
দেখো, এটা হচ্ছে মুস্তাফা, এটা হচ্ছে রনি, ওটা হচ্ছে মেহবুব,
কোনটা কোনটা? এটা আমি পরে, এটা আমি পরে, পরে তুমি এটা পরো, এটা তুমি লাও।
ক্যামেরা উল্টে যাবে।
এটা হচ্ছে আফ্রিদি, আর আমাদের মিস্টার বিস্ট দাঁড়িয়ে আছে, রেড বিস্ট।
ও এটা তুমি লাও, আমি একটা দামি চশমা নিয়ে এসেছি আজকে, চশমাটা পরে দেখো।
আমরা সবাই এখন বেরোচ্ছি, সঙ্গে আছে রনি আর মুস্তাফা।
আরে এটা কিরম লাগছে সেটা দেখো।
আমাদের ডেস্টিনেশন বা গন্তব্য আমাদের এখনো ঠিক নেই, যেদিক দু চোখ যাই সেদিকেই আমরা চলে যেতে চাই, ঠিক কি না?
একদম একদম একদম।
ঠিক কি ব্লগে বলবে না
চলো let's go. আমাদের ফার্স্ট ব্লগ স্টার্ট হচ্ছে travelling,
আমাদের চ্যানেলটা কি রিলেটেড সেটা বলো। Lifestyle আর travelling
lifestyle and travelling. আমরা এখন যাচ্ছি বিরিয়ানি ভোগ করতে।
কি বাল
পয়সা সবার কাছ থেকেই নেব, সিঙ্গেল ভাবে কেউ দেব না, কেউ দেব না।
সিঙ্গেল ভাবে হবে না, এটা কখনোই না,
যেমনটি বিয়ের পরে বউকে ভাগ দেওয়া যায় না, তেমন পয়সাও ভাগ করে আমরা খাই না,
হুম হুম
হয় না।
ঠিক কি না?
একদম।
ভাগনা গাড়ি চালাচ্ছে, চলো হাসতে হাসতে দুপা গুটি গুটি করে আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
মিউজিকটা প্লে করো। এলো কে বলো?
এ আজকে তাহলে বিরিয়ানি কোথায় খাওয়া হবে?
আজকে ব্যারাকপুর,
ব্যারাকপুর যাওয়া হোক তাহলে।
মেহবুব, হ্যাঁ মেহবুব,
ব্যারাকপুর যাওয়া হবে।
হুম
চলো, ভোট যেখানে, আমাদের ভোট যেখানে হবে,
মিউজিকটা প্লে কর।
হুম।
ব্যারাকপুর না ডিবাপি?
যেখানে বেশি সেখানে, ঠিক আছে?
এই না, ঝরে ঝরে পরে কোথায় যাচ্ছি আমরা এই মুহূর্তে সাপুরজিতে।
টি ভাবিতে চলো, কোথায় যাওয়া হবে?
সাপুরজি থেকে আমাদের ডেস্টিনেশন ফাইনাল হবে কোথায় আজকে যাব। আজকে আমাদের একটা ঘোরার প্ল্যান আছে, হয়তো আজকে লাঞ্চও বাইরে হবে। তো লাঞ্চ নর্মালি বাইরেই হয়, একটু আজকে দূরে করার ইচ্ছা, সেটা আজকে কোথায় হয় দেখা যাক, ওটা ফাইনাল করব সাপুরজিতে যাওয়ার পর। আমাদের
আজকে আমাদের ফার্স্ট হাফটা আপাতত আমরা ছুটিই নিয়ে রেখেছি বলতে পারো, কারণ এই আজকেই ফার্স্ট vlog, ওই জন্য ফার্স্ট হাফটা আমরা করছি।
বাড়িতেই কেটে গেছে।
সেকেন্ড হাফে আমরা আমরা আবার যে যার কাজে বিজি হয়ে যাব।
আর মেনলি এটা আমাদের ফার্স্ট চ্যানেল, এটা আমাদের আমাদের এই পাঁচটা ভাই আছি আমরা এখানে, আমাদের পাঁচজনের লাইফস্টাইলের উপরেই আমাদের এই চ্যানেলটা থাকবে।
নো প্রবলেম। হ্যাঁ,
তো আশা করছি খুব শীঘ্রই আপনার আরও ভালো ভালো আমাদের তরফ থেকে কন্টেন্ট পাবেন।
আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা সাপোর্ট আমাদেরকে দূরে নিয়ে যেতে সাহায্য করবে। এদিকে আমাদের ছোট ভাই আফ্রিদি, এদিকে ছোট ভাই মেহবুব, দুজনেরই অল্প বয়স কিন্তু অনেক পেকে গেছে, বয়স হিসেবে অনেকটাই পেকে গেছে।
আমরা সব অল্প বয়স, অল্প বয়সী ছেলেদের সাম্রাজ্য তৈরি করেছি, একটা দেখাবে না সাম্রাজ্যগুলো দেখাতে হবে তো একদিন, সেটা কিন্তু এখন একটু পরে
বাই the way, ছেলেটার জন্য বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখার প্রস্তুতি চলছে, কিন্তু কোনো মেয়ের পছন্দ হচ্ছে না।
পরে, এখন না।
বাবার দেখা মেয়ে পছন্দ না, মায়ের দেখা মেয়ে পছন্দ না।
একটু ভাইরাল হয়ে যায় হালকা করে সাম্রাজ্যগুলো দেখা। এ ভাই
এর রাস্তার উড়ো পাখি ধরার জন্য খুবই সিরিয়াস হয়ে থাকে ছেলেটা। ঈদের দিনে সকাল সকাল রেডি হয়ে একবার পাঞ্জাবি পরে, একবার শার্ট পরে, দুজনে বারবার মেয়ে দেখতে গেছে, একটাও কিন্তু পছন্দ হয়নি।
শার্ট পরে
এদিকে আফ্রিদি ছেলের চুল পঁয়ত্রিশশো টাকার চুল খরচা করে বাড়িতে এসে জুতো কেলানো খেয়ে আবার নেক্সট ডে চুলটা গিয়ে স্ট্রেট করে এসেছে তিনশো টাকায়। কি বলবে, এদের লাইফ স্টাইল এইভাবেই চলছে, বহুত তেওড়েরা।
এই মুহূর্তে হাতিশালা ক্রস করছে।
আমরা এখন ইনফোসিস পার হচ্ছি, ইনফোসিসের সামনে আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
Where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never back to you.
Dhoom three আমাদের জন আব্রাহাম যাচ্ছে, ঠিক আছে সামনে।
ওই যে জনাব
আমরা আমাদের ডেস্টিনেশনে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। দূরে দেখা যাচ্ছে নিউ টাউন হাইটস প্লাজা, সঙ্গে New Town D L F New Town Heights complex.
সবাইকে নিবি? হ্যাঁ,
পৌঁছে গেছি আমাদের যেখানে, এখানে ডেন্টাল আছে, যেখানে যাবো এই মুহূর্তে গিয়ে আমাদের মেন কাজগুলো কমপ্লিট করে নেবো।
চলো একটু চলো, ওই সাইডে আছে।
কমপ্লিট করে আমরা খুব শীঘ্রই এখান থেকে বার হবো এবং আজকের ডেস্টিনেশন খুব তাড়াতাড়ি যাব এবং আমাদের মেন যে কাজগুলো আছে, অ্যাকচুয়ালি আজকে মেনলি বার হওয়া হয়েছে আমাদের ইউটিউবে শ্যুটের জন্যে।
আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে যাওয়ার পরে
ইউটিউব শ্যুটটা আজকে কমপ্লিট করব এবং আগামীকাল থেকে আপনার ভিডিও পাওয়াগুলো শুরু করবেন।
আমার মতো করে কিছু বলো।
অনেকদিন পর দেখা, অনেকদিন পরে
আমরা চলে এসেছি আমাদের ক্লিনিকে। এই মুহূর্তে ক্লিনিকটা ওপেন করা হচ্ছে। ক্লিনিকের কাজগুলো এক্ষুনি মিটিয়ে নেবো খুব তাড়াতাড়ি। যত শীঘ্রই আমরা মেটাতে পারবো তত শীঘ্রই এখান থেকে অ্যাটলিস্ট বার হবো। এবং ডেস্টিনেশন যেহেতু একটু দূরে, ব্যারাকপুরেই যাবো এবং জ্যাম জটের রাস্তা, তো একটু তাড়াতাড়ি বের হবার আমরা চেষ্টা করছি।
চ্যাটিং করতে ব্যস্ত।
ক্লিনিকটা দেখিয়ে দিন।
আচ্ছা, এখান এখানটা দেখা, এখানটায় আমাদের ডাক্তারও বসে, ঠিক আছে, বিভিন্ন রকম ডাক্তার। আমাদের কার্ড আছে, কার্ডটা কই আছে? যদি কারোর কোনো কোয়ারি থাকে এখানে কল করতে পারে, রিসেপশনে আমাদের লোক অটোমেটিকই থাকে, আপনাদের সাথে কথা বলে নেন। আচ্ছা, এখানে আমরা এই মুহূর্তে আমাদের খুবই একটা চেনা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে ফেক আইডি, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্ট। তো ওখানে যাচ্ছি, ওখানেও আপনাদেরকে দেখাবো। ওখান থেকে দেখিয়ে তারপরে আমরা এখান থেকে বার হবো।
একটু স্যুপ খেয়ে নি হালকা করে।
আর হালকা করে একটু স্যুপ খাবো, কারণ যারা স্যুপটা খেলে স্যুপটা খেলে যেহেতু কিছু কিছুক্ষণ পরেই খাবো, তো স্যুপটা খেলে ডাইজেশনটা ভালো হয়।
স্যুপটা দারুণ আছে না? না না, স্যুপটা এনার্জি চলে আসে। বহুত গরম আছে, কি ব্যাপার? তো স্যুপ খেয়ে শরীরটাকে গরম করে এখান থেকে বার হবো। দুপুরের ডিনার
দুপুরে দুপুরের লাঞ্চ হবে ব্যারাকপুর, ব্যারাকপুর হবে, আর না হলে ডিবাপি।
লাঞ্চটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ,
আবার আসলেন আছে, সেভেন পয়েন্টেও যেতে পারি।
দাদা বৌদিতে চলো। প্ল্যানটা চেঞ্জও হতে পারে কিন্তু মাঝখানে যদি আমাদের পছন্দ না হয় রাস্তা থেকে প্ল্যান চেঞ্জ হয়ে যেতে পারে। তো ওটা এখনো ফাইনাল হয়নি, বাট বিরিয়ানি আজকে হচ্ছে, সেটা কোথায় ব্যারাকপুর হবে কি ডিবাপিতে হবে কি অন্য কোথাও হচ্ছে সেটা আমরা দেখছি পরে। আমরা বেরিয়ে গেলাম আমাদের ফেক আইডি ক্যাফে কাম বার যেটাকে বলা হয়, কিন্তু এখন বার শুরু হয়নি, এটা এখন এই মুহূর্তে ক্যাফেই আছে, যেটা সাপুরজির অপোজিট সাইড রিলায়েন্সের উপরে আছে।
এক টাকার নোট দিয়ে
ঠিক আছে, এখান থেকে এই মুহূর্তে আমরা বার হচ্ছি, এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি এখন। এবার যাবো আমরা এখান থেকে, আর একটা মিনিটও লেট করবো না, যত শীঘ্র সম্ভব এখান থেকে আমরা রওনা করবো।
বেরিয়ে পড়েছি আমাদের ক্লিনিক থেকে নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে।
চলেছি।
এই তো বিশেদা বিশেদা এনবিসিসি থেকে
আপাতত এনবিসিসি
আচ্ছা,
আমরা খাবার উদ্দেশ্যে কোথাও একটা যাব।
সেভেন পয়েন্ট।
সিট বেল্টটা পরে নে।
টিক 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 আমার ফোনে মেসেজ হচ্ছে।
Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself. Let me be myself.
এখানে ঝগড়া চলছে সাইডে। আচ্ছা, সামনে আমাদের বিশ্ব বাংলা গেট,
হ্যাঁ, বিশ্ব বাংলা গেট আমরা ক্রস করছি এই মুহূর্তে।
আমাদের দিদির স্বপ্নের লন্ডন, লন্ডনের টেমস নদীর পাড়ে এই সেই বিশেষ স্থাপনা, যা দেখিতে দূর দূরান্ত থেকে লোক ছুটিয়ে আসে। এর উপরে ছোটখাটো রেস্টুরেন্ট। আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা বলছিলাম, আমাদের নেক্সট বিজনেস হচ্ছে এই, এটা হচ্ছে অ্যাক্সিস মল।
ফার্মাসির দিকে যাবো, ফার্মাসি
অ্যাক্সিস মলের ঠিক অপোজিটে এনবিসিসি ভিভিআর টাওয়ার, সেইখানেই আমরা এগিয়ে চলেছি।
অপোজিটে এনবিসিসি ভিবজার টাওয়ার, তার পাশে
আমাদের সামনেই হচ্ছে আমাদের ফার্মেসি, সেখানে গিয়ে পৌঁছে যাই আপনাদের তারপরে পরিচয় করাচ্ছি। আমরা এসে গেছি আমাদের ফাইনালি আমাদের নিউ টাউন ফার্মেসি।
ফার্মাসিতে
এটাই হচ্ছে আমাদের ডেস্টিনেশন ছিল। আজকে সারাদিন আমাদের বিজনেসগুলো আমরা
পাশে আমাদের এই ফ্রেন্ড শাহজাহান চায়ওয়ালা।
পরিদক্ষিণ করছি, এসে গেছি। ফাইনালি আমাদের ফার্মেসিতে এসে পৌঁছালাম। এখানে গাড়ি এখানে পার্কিং করে দিলাম।
এই দেখ,
পার্কিং এর পরে এটা হচ্ছে আমাদের ফার্মেসি। আমরা এন্ট্রি করলাম ফার্মেসির মধ্যে। এই খালুজি আছে, ভালো আছেন?
স্টাফটাকে দেখিয়ে দাও, স্টাফটাকে।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে আমাদের দোস্ত,
খুবই ভালো ছেলে।
এর জন্য একটা মেয়ে দেখবে তো, ছড়া দেখে বিয়ে করতে চাইছে, কিন্তু মনের মতো মেয়ে পাচ্ছে না সময় পেলে।
আর সবগুলো কোথায় গেছে?
এটা হচ্ছে আমাদের নয়ন।
মায়ের শরীর খারাপের জন্য দুদিন আসতে পারিনি। দাদা আজকে খুবই রেগে গেছে, একটা স্টাফকে চোদন দিচ্ছে। সব বাইরে চলে এসেছে অলরেডি।
তখন আমাকে ফোন করতে দেখবি নি, নিজেদের মতো ছুটি নিবি,
এটা কথা শোন, এই মাস থেকে ভাড়া শুরু হয়েছে, এটা এটা জানিস তো? দশ হাজার টাকা করে ভাড়া দিতে হবে।
হাজারবার বলে ওইসব হবে না।
এটা জানিস? এটা দশ হাজার টাকা এবার কিন্তু ভাড়া দিতে হবে প্রত্যেক মাসে।
হ্যাঁ প্রতি মাস। হ্যাঁ হ্যাঁ এই মাস
ফার্মেসি ছেড়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন অজানা কোনো পথে, যেখানে ভালো জায়গা হবে সেখানেই আমরা দাঁড়িয়ে পড়বো। রনি, তোমার বক্তব্যটা বলো, কি কি
খাওয়া দাওয়া তো সারতে হবে না,
এখন যাচ্ছি সেক্টর ফাইভ এর দিকে।
মনে করছো তুমি?
সেক্টর ফাইভ প্ল্যান এখন চেঞ্জ হয়ে গেছে, ব্যারাকপুর আজকে যাচ্ছি না, অনেক লেট হয়ে গেছে, তো ব্যারাকপুর ক্যান্সেল।
সেক্টর ফাইভের দিকে যাওয়া হচ্ছে। আচ্ছা,
যাচ্ছি সেক্টর ফাইভ এর দিকে, ওখান থেকে ডিসাইড করবো আবার কোথায় যাবো।
খিদেও তো পাচ্ছে না,
হুম, দুটো
টাইম কটা বাজে?
খিদে পাচ্ছে।
পাঁচ হয়ে গেছে। খিদে তো পাচ্ছে, টাইম হয়ে গেছে,
লাগে রে।
টাইম হয়ে গেছে
খাবো।
কোন সাইডে যাচ্ছ ভাই?
আমাদের দুটো পাঁচ।
এ কোথায় যাচ্ছ?
Sector five, হ্যাঁ শিওর।
left side ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ,
আবার ব্যাক করতে হলো গাড়িটা।
হুম
রাস্তা ভুল হয়ে গেছে, একটু একটু গলতি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আবার
রাস্তা ভুল কোথায়? রাস্তা ঠিক হয়েছে,
হুম
আমাদের ব্যাক করতে হচ্ছে।
রাইট সাইডে।
নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দাওয়াত রেস্টুরেন্ট। আমার কিছুক্ষণ আগে যে বন্ধুর সঙ্গে পরিচয় হলো, ওরা বলল এত কষ্ট করে যাওয়ার দরকার নেই, আমার রেস্টুরেন্টে আয়, খেয়ে চলে যা। সো সেখানেই আমাদের উদ্দেশ্য চেঞ্জ করে নেওয়া হলো।
লেফট সাইডে নাও ভাগনা।
তিনটে পনেরো হয়ে গেছে অলরেডি, খিদে তো টাইম তো অনেকটা হয়ে গেছে না, খিদেও।
খিদে তো পাবেই।
ঠিক আছে। সাইলেন্সার
ওর বাবা করতে করতে ছেড়ে দিয়েছে, অসুবিধা নেই।
দু একটা কেস ছিল না একটা?
আচ্ছা,
কেসটা পড়ে আছে, ও আমরা কোর্ট দিয়ে উইথড্রল করে নেবো, নো প্রবলেম।
লাগবে না, এখানে সামনে পার্কিং করে দাও, এখানে পার্কিং আছে
এটাতে হবে না, আগে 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 গিয়ে পার্কিং করে দাও।
সামনে।
নো পার্কিং।
ঠিক আছে,
এ দেওয়া যাবে এখানে?
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, হ্যাঁ না
হ্যাঁ এই তো রেখেছে তো।
না, এয়ারক্রাফট মিউজিয়াম আছে না।
না না, এটা গেট।
আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, এটা হচ্ছে দাওয়াত রেস্টুরেন্ট।
এই ফোন করেছিস আবিবকে?
দেখা ক্যামেরাটা
ফোন করেছিস?
আরে ভাগনা আসছে ওই সাইড দিয়ে।
দাওয়াত রেস্টুরেন্টের মধ্যে আমরা এদিকে আই, ভিতরে ভিতরে এদিকে দেখা করছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই। দাওয়াত রেস্টুরেন্টের মধ্যে আমরা প্রবেশ করছি।
হাবিবকে ফোন করেছো?
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত রেস্টুরেন্টের মধ্যে আমরা প্রবেশ করেছি।
অবশ্যই।
সিটিং ক্যাপাসিটিও দারুণ, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
আপনি চলে
আপনি ভিতরে আয়, এই সাইডে আয়, আপনি দি এই সাইডে আয়।
হাবিব
শোন ভাই, রেস্টুরেন্টের মধ্যে আমরা অর্ডার দেব। এবার আমি, রনি আছে, মেহবুব আছে,
মাংস খেয়ে একটু মাংস ভেবেছি, ফ্রেশ সবজি ভাত চাই বুঝলে, সঙ্গে একটু ডাল হবে বুঝলে, এ ডাল করবি ভেজিটেবল ডালটা ভেজিটেবল ডালই কর বুঝলে, ভেজিটেবল ডাল
সঙ্গে আমাদের বন্ধু অর্ডার নিচ্ছে, হাবিব, এরা দুজন বসে আছে। দেখা যাক কি অর্ডার করে, তারপরে ফিরে আসছি মেন vlog মধ্যে।
পাঁচটা রাইস দিয়ে দে,
হচ্ছে ভাই,
মিক্স ভেজ টেস্ট লাগবে তো, কিন্তু একদম যেন ইয়ে করবি না, একটু হালকা টেস্ট হবে, ঠিক আছে? হ্যাঁ কে
মিক্স ভেজ কিন্তু ভালো লাগবে না, ভালো লাগবে না, আমি বলে দিচ্ছি আগে থেকে, মিক্স ভেজ ভালো লাগবে না।
কে কেন মিক্স ভেজ ভালো লাগে?
পাথরগুলো খুবই সুন্দর লাগছে দেখতে।
সিনেমেটিক শট নিচ্ছে।
লম্বায় নিলে হবে না, লম্বায় নিলে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের খাবার দাবার চলে এসেছে। যেটা এসেছে সেটা হচ্ছে রাইস, এখানে আছে মিক্স ডাল, এটা আছে আলু ভাজা, ঝুরি আলু ভাজা, এটা স্যালাড, একটা পাঁপড়, আর এটা হচ্ছে মিক্স ভেজ। এই মুহূর্তে আমাদের সার্ভ করছে।
সবাইকে সার্ভিং করছে।
আপনি যদি সার্ভটা ভালো করে, আমাদেরগুলো কে করবে ভাই? ওই সাইডে মেহবুব আছে, হালকা করে দিয়ে দাও তো, দিয়ে দাও দিয়ে দাও, এরকম করছে।
নে নিয়ে নাও।
ভাত নিচ্ছি এখানে আমরা। রাইসের সঙ্গে ডালটা দেখি, কোয়ান্টিটিটা কোয়ান্টিটিটা ঠিক আছে। বাই the way আমাদের নিজস্ব পোষায় না এটা, দেখা যাক। আমাদের ডাব্বু করে তুলে অভ্যাস, আর ছোট ছোট চামচে এটা not possible.
আমরা এদিকে স্টার্ট করে দিয়েছি অলরেডি আমাদের খাওয়া।
এদিকে দেখ,
আমার আফ্রিদি এদিকে রাইসের সঙ্গে আলু ভাজা সঙ্গে আজকে কোনো মিটের আইটেম রাখেনি, মেহবুবেরা খাওয়া স্টার্ট করেছে।
দেখা যাক। একটু অল্প করে আলু ভাজা আর সঙ্গে ডাল দিয়ে একটু টেস্ট করে দেখা যাক। Tasty, yummy, so good. Roni, কেমন লাগছে বলো?
টেস্টটা খুবই সুন্দর, mix veg, specially mix veg, আর ডালটা খুব সুন্দর হয়েছে।
না ভালো
এবার একটু মিক্সড ভেজ নিয়ে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। ভাই মিক্সড ভেজটা এদিকে যেত। এটা হচ্ছে মিক্সড ভেজ, গরম গরম, নরম নরম, গরম গরম, দারুণ টেস্টি কি সেটা কিনা দেখবো।
সাথে একটু লেবু নিতে হবে।
Looking so delicious.
ঠান্ডা পানি দেখে আপনি।
একটু মুচমুচে আলু ভাজা, সঙ্গে ঘন ডাল আর মিক্সড ভেজ, দেখা যাক।
হচ্ছে না।
না, এটার টেস্টও খুব সুন্দর, খাবারের কোয়ালিটি খুবই সুন্দর। বাই the way quantity একটু কম আছে, কোয়ান্টিটিটা খুবই কম।
এক হাজার টাকাটা দাও।
এত ক্ষুধা পেয়ে গেছিলো আমাদের যে দশ মিনিটের মধ্যেই খাবার শেষ। বেশ অনেকটাই কোয়ান্টিটি দিয়েছিল, কম ছিল কিন্তু
চাটনি চাটনি কিছু
কমপ্লিমেন্টারি বলে পাঁপড়ের এই হাল।
হ্যালো
দেখো পাঁপড় রৌদ্রে শুকিয়েছে। এতটুকু বাদ দিয়ে যাবো না, পয়সা দিয়ে কেনা যেহেতু, খাবার নষ্ট করা ঠিক নয়। শুধু আলু ভাজাই খেয়ে নেবো।
খাওয়া কমে গেছে, আমারটা মেরে দিলি, তোরটা মারলি।
কি বলিস তুই করেছিস তো?
পয়সা খাবার পয়সা দিয়ে কিনে নষ্ট করবো না। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা নিজেদের জায়গায় ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছি।
ফাইভ কি আছে তো?
পাশেই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম।
বল লোকেশনটা বল।
এটা হচ্ছে তোমার বিশ্ব বাংলা থেকে এক মিনিট আসতে নিউ টাউন থানার ঠিক পেছনেই বিসর্জন ঘাটের কাছাকাছি এই Aircraft museum.
কি আছে? অন্য ফোনে দাও না, ওই ফেলো ওই ফেলো।
তার আমাদের খাওয়া দাওয়া ডান, এবার আমরা বেরোচ্ছি ঘরের উদ্দেশ্যে, যে যার কাজের উদ্দেশ্যে।
ঘরের উদ্দেশ্য নয়, কাজের উদ্দেশ্যে।
সারাদিন ঘুরতে ঘুরতে তো আর হবে না, পকেটে পয়সা দরকার, পয়সা না হলে খাবো কি?
বাড়িতে যাওয়া তো সেই
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দেন আমরা এখন বেরিয়ে এসেছি। সামনেই এক্সিট গেট। ফ্রেন্ড কিছু করছে, কি হচ্ছে রে এখানে? টি রোল, ধোসা অ্যান্ড পাব ভাজি। কি রান্না হচ্ছে রে ভাই? আপনারা আসতে পারেন। আমার বন্ধু গোল গোল কি বানাচ্ছিস ভাই? পারাঠা?
ডায়লগ মারি না, বন্ধ করো।
আচ্ছা, এ ভাই লজ্জা করে, আমার ফ্রেন্ডটা লজ্জা করে, নতুন নতুন বিয়ে করেছে, প্যান খোলা শুরু করেছে, তারপরেও লজ্জা করে।
না ডায়লগ কেন মারবে? আচ্ছা এবার আমরা বেরিয়ে যাচ্ছি সবাই। খাওয়া দাওয়াগুলো কেমন হয়েছে বলো?
অসম হয়েছে খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার রওনা দিই আমাদের।
সব থেকে ভালো কোনটা হয়েছিল? মিক্স ভেজটা তো? হ্যাঁ, মিক্স ভেজটা সব থেকে ভালো হয়েছিল।
দারুণ দারুণ হয়েছে,
না ভালো বানিয়েছে, নিঃসন্দেহে ভালো বানিয়েছে।
হুম, ফার্স্ট হয়েছে দেখেছিলাম। হ্যাঁ, কিন্তু ভিউ হচ্ছে না।
ভালো হয়নি বল? ভিউ হয়েছে একশো পঁয়তাল্লিশ তিন।
বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওখান থেকে আবার গিয়ে চলে
বাড়িতে কোথায় যাব?
আমার আলাদা ভাই, আমার ভিউ আলাদা।
আসবো বাইক নিয়ে আমাদের যে যার কর্মে আবার যোগ দেবো।
বুঝলে না? আমি তো ডাইরেক্ট এতে গুগলে ছাড়ি।
আজ ফার্স্ট হাফটা খুব আনন্দেই কাটালাম, সেকেন্ড হাফে আবার আমাদের নিজের যে যার কাজে বিজি হয়ে যাব।
হুম।
ওদিকে সবাই উঠে পড়লো গাড়িতে, এখন আমরা বার হয়ে যাচ্ছি।